দূরত্ব শুধু পথ বাড়ায় না, সম্পর্কও ছোট করে। মাইলের হিসেব যত বাড়ে, হৃদয়ের দূরত্ব গড়ে ওঠে। যে হাত ছিল হাতের কাছে, আজ খালি হাত বাড়ায়। যে চোখ ছিল চোখের সামনে, আজ স্মৃতিতে ভাসে। ফোনের স্ক্রিনের মুখ দেখি, কিন্তু ছোঁয়া যায় না। হাজার কথা বলার পরও কিছু বলা হয় না। ভিডিও কলে হাসি দেখি, চোখের জল দেখি না। দূরত্বের এই নিষ্ঠুরতাই বুকের ব্যথা বুঝি না। সময়ের পার্থক্য হয়ে মাঝখানে দেওয়াল ওঠে। তুমি যখন ঘুমাও গিয়ে, আমি একা জেগে থাকি। তোমার সকাল আমার রাত, রাত আমার সকাল। একই আকাশের নিচে থেকেও ভিন্ন দুই কাল। মনে পড়ে সেই দিনগুলো, যখন পাশে ছিলে তুমি। ছোট ছোট ঝগড়াগুলো এখন মনে হয় সুখ। চায়ের কাপে গল্প হতো হাঁটতে হাঁটতে রাত। এখন সব মোবাইলে, নেই সেই প্রাণের ছোঁয়া। দূরত্ব শেখায় মূল্য দিতে, যা কাছে থাকলে বুঝি না। প্রতিটি মুহূর্ত মূল্যবান, এখন হৃদয়ে গাথা। ছোট্ট একটা আলিঙ্গনের কত দাম আছে বুঝি, যখন হাজার মাইল দূরে শুধু স্বপ্নে দেখি। কিন্তু বিশ্বাস রাখি আমি, দূরত্ব সাময়িক শুধু। ভালোবাসা যদি সত্যি হয়, দূরত্ব হার মানে। অপেক্ষার এই রাতগুলো একদিন শেষ হবে, তোমার হাত ধরে হাঁটব, সেই দিন আসবে। দূরত্ব পথ বাড়ায় বটে, সম্পর্ক ছোট করে, কিন্তু যে প্রেম সত্যিকারের, দূরত্বে আরও শক্ত হয়। প্রতিটি মাইল যত বাড়ে, হৃদয় কাছে আসে। দূরত্বের পরীক্ষায় টিকে ভালোবাসা বেঁচে থাকে। তাই আজ দূরে থেকেও কাছে রাখি তোমাকে, হৃদয়ের গভীরে লুকিয়ে স্বপ্নে দেখি প্রতিদিন। দূরত্ব শুধু পথ বাড়ায়, কিন্তু শেষ করতে পারে না। যে ভালোবাসা আত্মার বন্ধন, অনন্তকালের গল্প তাহা।